রাচিন রবীন্দ্র ও কেন উইলিয়ামসনের সেঞ্চুরিতে দক্ষিণ আফ্রিকাকে পঞ্চাশ রানে হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে নিউজিল্যান্ড। টস জিতে আগে ব্যাট করে কিউইরা তোলে তিনশো বাষট্টি রান। জবাবে দক্ষিণ আফ্রিকার ইনিংস থামে তিনশো বারো রানে। সাতষট্টি বলে সেঞ্চুরি করেন ডেভিড মিলার। এ নিয়ে পাঁচবার চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল থেকে বিদায় নিল প্রোটিয়ারা।
একশো পাঁচ রানের জুটি গড়ে ছাপ্পান্ন রান করা টেম্বা বাভুমা আর খানিক বাদে অপর প্রান্তের সঙ্গী উনসত্তর রান করা রাসি ভ্যান্ডার ডুসেন যখন আউট হলেন, তিনশো তেষট্টি তাড়া করতে থাকা সাউথ আফ্রিকা যেন ওখানেই হেরে গেল। দুজনকেই আউট করেন মিচেল স্যান্টনার, নিউজিল্যান্ড ক্যাপ্টেনের তিনের সঙ্গে বাকি তিন স্পিনারের চার, তাতেই পঞ্চাশ রানে কিউইদের প্রোটিয়াস বধ। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে টসে জিতে কেন আগে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিলেন নিউজিল্যান্ড ক্যাপ্টেন, সেটা যেন হারে হারে বুঝিয়ে দিচ্ছিলেন দুই ওপেনার will young এবং রাচিন রাভিন্দ্রা। দলীয় আটচল্লিশ রানে একুশ করা ইয়াং আউট হলেও তিনি নামা কেইন উইলিয়ামসনকে সাথে নিয়ে একশো চৌষট্টি রানের জুটি গড়েন রাভিন্দ্রা। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিন ম্যাচে দুইটা সেঞ্চুরি করা রাচিনের আইসিসি ওয়ানডে ইভেন্টে মাত্র তেরো ম্যাচেই হয়ে গেল পাঁচটা সেঞ্চুরি। এতগুলো সেঞ্চুরি আইসিসি ইভেন্টে নেই আর কোনো কিউই ব্যাটারের। রাচিনের একশো এক বলে একশো আটের সঙ্গে উইলিয়ামসনের চুরানব্বই বলে একশো দুই, আর ড্যারিল মিচেল ও গ্লেন ফিলিপস করেন উনপঞ্চাশ করে। তাতেই নিউজিল্যান্ডের বোর্ডে ছয় উইকেটে তিনশো বাষট্টি। বড় লক্ষ্যে শুরুটা যেমন হওয়া উচিত, সাউথ আফ্রিকার শুরুটা তেমন হয়নি। এক প্রান্তে ডটের পর ডট খেলে চাপ বাড়িয়েছেন বাভুমা, অন্য প্রান্তে সাবলীল অন্য ওপেনার রায়ান রিকেলটন আউট চাপ সরাতে গিয়ে। এরপর প্রোটিয়াস অধিনায়কের আউটে ভাঙে ডুসেনের সঙ্গে তার একশো পাঁচ রানের জোট। যখন মনে হচ্ছিল কিউইদের দাঁতে দাঁত চেপে জবাব দেবেন হেনরিখ ক্লাসেনরা, তখনই মাত্র সাতান্ন রানের ব্যবধানে ছয় উইকেট হারায় সাউথ আফ্রিকা। ম্যাচটা কার্যত ওই কলাপসেই শেষ। শেষ পর্যন্ত দলটার ইনিংস থামে তিনশো বারো রানে। শেষ দিকে ডেভিড মিলারের সাতষট্টি বলের সেঞ্চুরি শুধুই দর্শকদের আনন্দ দিয়েছে। একটা একটা করে সিঁড়ি পেরিয়ে পাকিস্তানে চ্যাম্পিয়ন্স ট্রফি শেষ, আর শেষ দিনে সাউথ আফ্রিকা প্রমাণ করলো কেন তাদেরকে চোকার্স বলা হয়। পুরো টুর্নামেন্ট দারুণ খেলে সেমিফাইনালের মতো গুরুত্বপূর্ণ মঞ্চে খেই হারিয়ে ফেললো প্রোটিয়াসরা, আর তাতেই নিউজিল্যান্ড ফাইনালে, সাউথ আফ্রিকা টুর্নামেন্ট থেকে আউট। চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাঁচবার এ নিয়ে সেমিফাইনালে বাদ পড়ল South Africa. Afnan Piyal, Jamuna sports, Lahore, Pakistan.